বৃদ্ধখঞ্জ চণ্ডালী এক স্ত্রীমুখ দেখিতে রথে কিনি যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাতে এক ক্রোশ তাহার একই গোদায়। গৃহ হতে দূরে এক শত ক্রোশ ধাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার যবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল সাঁঝে আসি কটকের কাছে কোথা যাবি বুড়ি পথিক জনেক শুধালো সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে হাসিয়া কহিল সেজন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চণ্ডালি রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিছো তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিকে কহিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাইবি সেথা রথ কেটা নিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চলো যাই দুটি পা আহারে বেদনা জড়িত উঠিতে শকতি নাই আরষ্ট ব্যথা পারে না নড়িতে তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে স্ত্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি একই অঘটন এ কি হল আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে রশি ধরি কর্দমহীন পথ জুড়িল হস্তি তবু গো রথ তেমনি রহিল থির ভাবনা ব্যাকুল প্রধান পান্ডা ঝরে নয়নের নীর ধুলার মাঝারে লুটায় পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্তকে এক রথের পশ্চাত দিকে টানে যাবত না ছোঁয় সমুখের রশি সুচি কর তলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে নারীবে আর বাহির হইল পাণ্ডারে দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামাবলি ধারী বৈষ্ণব ধরে কাহারও পরশে সে বিরাট রথ এক তিল নাহি নড়ে খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসি প্রধান পাণ্ডা হায় দেখিল খঞ্জ বৃদ্ধা জনেক পুরী অভিমুখে ধায় হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পাণ্ডা শুধালো তারে এখরো রৌদ্রে ভিক্ষার লাগি যাইবে কাহার দাঁড়ে তপ্ত বালুতে পুড়িতেছে পথ আঁখি ভরে গেছে জলে দিনু এই শিকি ফিরে গিয়ে বস ওই অসথের তলে বুড়ি বলে বাবা বলো কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও ছাড়ি বাবা গো চাঁড়াল মুই ব্রাহ্মণ বলে দেমা পদধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যে সেই খোঁড়া বুড়ি লয়ে কোলে অচল সে রথে চলিতে লাগিল বুড়ি দিল জবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত্রু নয়নে অযুত ভক্ত গাহিল গান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান ধন্য জগন্নাথ ধন্য জগন্নাথ